জানেন যে বাংলাদেশ ফায়ার সার্ভিস প্রথম সাড়াদানকারী প্রতিষ্ঠান হিসাবে যে কোনো অগ্নিকাণ্ড সহ দুর্যোগ দুর্ঘটনা, এটা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট প্রথম সাড়াদানকারী প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ ফায়ার সার্ভিস আপনাদের যে কোনো দুর্ঘটনা, আগুন, ডুবে যাওয়া লোক, যে কোনো দুর্ঘটনা, আমি আগেই বলছি যে এটা প্রাকৃতিক এবং মানব সৃষ্টি যাই হোক না কেন আমরা আসে এটা কাজ করি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ট্রাক এবং ইজি বাইকের সংঘর্ষের কারণে যে লোক আটকা ছিল এবং মাথা ফেটে গেছে এবং পা ভেঙে গেছে, তাদেরকে উদ্ধার করে আটকা লোককে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে নিকটবর্তী হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কালকিনিতে প্রেরণ করছি। এইটা আমাদের অর্থাৎ দুর্ঘটনা কবলিত হলে যে আমরা কার্যক্রমগুলো করে থাকি এর অংশ এটা। এবং আমরা পরবর্তীতে দেখাবো যে অগ্নিকাণ্ড হলে কিভাবে আমরা এইটাকে আপনাদের সংবাদ দেবেন, আমরা সংবাদের পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে এসে আমরা কিভাবে এই ফায়ার অর্থাৎ অগ্নি নির্বাপন করি, এই এই জিনিসটা দেখবেন। আপনারা জানেন যে আগুন জ্বলতে কি প্রয়োজন হয়, অগ্নি যে কোনো একটা অগ্নিকাণ্ড সংঘটিত হলে এর জন্য প্রয়োজন পরিমিত অক্সিজেন, পরিমিত তাপ এবং দাহ্য বস্তু। এর অবিরাম রাসায়নিক বিক্রিয়ার ফলে যে আলো এবং ধোঁয়া দেখেন এটা হলো আগুন। এ থেকে আপনারা যে কোনো একটিকে অর্থাৎ অপসারণ করতে পারলে, অর্থাৎ সরিয়ে দিতে পারলে, অক্সিজেনকে সরিয়ে দিতে পারলে, দাহ্য বস্তুকে সরিয়ে দিতে পারলে, তাপ কমাই আনতে পারলে আগুনটা নিভে যাবে। ঠিক আছে, এই এইভাবে আমরা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে যে কোনো দুর্ঘটনা এবং অগ্নিকাণ্ড হলে এর কার্যক্রম করে থাকি। আমরা আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রাপ্ত এবং আপনার যে ঘর থেকে বের হয়ে যান যে কোনো অগ্নিকাণ্ড বা যে কোনো দুর্ঘটনা হলে ওই ঘরে আমরা ঢুকি, কিভাবে ঢুকি, অর্থাৎ আমাদের ভিন্নধর্মী কিছু অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া এবং আমাদের পিপি অর্থাৎ পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট অর্থাৎ ভিন্ন ধরনের পোশাক রয়েছে এর মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন যে কোনো বহুতল ভবন বা কোনো জায়গায় অগ্নিকাণ্ড হলে অর্থাৎ অগ্নির অর্থাৎ অগ্নিকাণ্ডের ভেতর থেকে একজন লোককে কিভাবে আমরা উদ্ধার করে আনি, অর্থাৎ এখানে আমরা অর্থাৎ যে অ্যাসবেস্টস স্যুট নামে একটা পোশাক পরিধান করি, এটা নিয়ে আগুনের ভেতর আমরা ঢুকে যাই এবং ঢুকে এবং ওই ভিকটিমকে অর্থাৎ যে আগুনে আটকা থাকে তাকে উদ্ধার করি। এইভাবে আমাদের সারা দেশে অর্থাৎ সারা বাংলাদেশে অর্থাৎ যে স্টেশনগুলো আছে, যে যন্ত্রপাতি অর্থাৎ টুলস ইকুইপমেন্ট অ্যাসেসরিজ আছে, এর মাধ্যমে আমরা আপনারা যাতে আপনাদের জানমাল অর্থাৎ রক্ষা করতে পারি এর জন্য আমরা ছুটে আসি আপনাদের সংবাদের পরিপ্রেক্ষিতে। আর এর জন্য আপনাদের আমাদের হলো যে সহযোগিতা করবেন, অর্থাৎ কিভাবে আমরা কাজটাকে আপনারা আমাদের কাজের পরিবেশ সৃষ্টি করে দিতে হবে যাতে আমরা নির্বিঘ্নে অর্থাৎ কম ক্ষয়ক্ষতির মাধ্যমে অর্থাৎ ওই অগ্নিকাণ্ড কিংবা দুর্ঘটনাকে মোকাবেলা করতে পারি। এ ধরনের সহযোগিতা আপনাদের কাছ থেকে একান্ত কাম্য। ধন্যবাদ।